Good morning বন্ধুরা, সবাইকে নতুন আরও একটি সকালে অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করলাম। I hope কি তোমাদের আজকে ব্লগটি অনেক ভালো লাগবে, কারণ আজকের একটু অন্যরকম থাকবে। তো যাই হোক, এখানে দেখো সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, নিয়ে পুজো করে দিয়েছি ঠাকুরের কাছে। আর এদিকে ওর বাবা ছেলে যাচ্ছে এখন বাজারে, মানে সবজি আর কিছু কেনাকাটা করবে, তো ওই জন্যই যাচ্ছে। আর আজকের কিন্তু আমাদের মানে আমাদের কাছে খুব স্পেশাল একটা ডে, কারণ আজকের আমার ছেলের জন্মদিন। আজকের হচ্ছে ডেটটা ছিল ওই একতিরিশে জুলাই। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের ব্লগটা তোমাদের হয়তো শনিবারে যেতে পারে। তো যাই হোক, এদিকে ওর বাবা ছেলে গেছিলো মার্কেটে, আর এই যে চিকেন টিকেন নিয়ে এসছে। তবে তার মাঝখানে আমি টুকটাক করে এমনি যা ছিল ওই কয়েকটা সবজি ছিল, তা সেগুলো ভাজা করেছি। আর এখানে মাংসটা দিয়ে গেল, তো যাই হোক ওইটাও একটু ভালো করে ধুয়ে টুয়ে লবণ লেবু টেবু মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে পায়েসের জন্য সব কিছু মানে গোছাচ্ছি, কালকেরই এনেছিলাম আর এগুলো পিঁপড়ে লেগে গেছে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, আমার রান্নাবান্নাও মোটামুটি হয়ে যাচ্ছে। আর এদিকে স্নান টান তো করাই ছিল, আর ছেলে ওর বাবাও স্নান করে চলে এসছে। ভাবলাম চলো এগুলো তো কিনে রেখেছিলাম অনেক দিন থেকে, মানে আজ দু সপ্তাহ মতন, কারণ ছেলের যেহেতু জন্মদিন আছে, তো এই যে ব্যানারটা এটা কেনা ছিল, তো এটা ভালো করে রেডি করছিলাম। আর তোমার দাদাভাই বলে গেছিলো যে তুমি সব কিছু করে রাখবে, তো আমার আর করা হয়ে ওঠেনি, কারণ রান্না বান্নার একটু চাপ ছিল। আর সে কিছু মানে সেসব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এদিকে ছেলে তো ভীষণ খুশি, আর আজকের মানে ওর জন্যই কিন্তু তোমার দাদাভাই আজকে স্কুল থেকে ছুটিও নিয়েছে। মানে কখনো ও শরীর অসুস্থ থাকলেও ছুটি নেয় না, তবে আজকের দিনটা আমি বললাম যে কখনো তো ওর জন্য মানে কখনো ছুটি টুটি নাও নি, তো আজকের একটু বলে দেখো তো। আর এদিকে আমার সব কিছু মোটামুটি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রায় বাজে ওই একটা বেজে গেছিলো। যাই হোক, সব কিছু রেডি করে সাজিয়ে টাজিয়ে তারপরে চলে এসেছিলাম এখানে। আর আমার সকল বন্ধুদেরকে আর আমার যারা এখানে মানে বয়স জ্যেষ্ঠ আছেন, তো সবাইকে আমার মানে অনুরোধ থাকলো, আমার ছেলেকে অবশ্যই আপনারা আশীর্বাদ করবেন, যাতে ও খুব মানে একজন ভালো মানুষ হয় এটাই, আর বড় হোক এটাই। আর এই যে আমাদের মানে কিছু কিছু মুহূর্তগুলো এই যে ক্যামেরা বন্দি করে রাখি, তো আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি এই ওয়াইটিতে এসে এটা আমার কাছে খুব বড় একটা পাওয়া এখানে, কারণ আমি অনেক কিছু মানে স্মৃতি রেখেছিলাম, হয়তো সেগুলো না হয়তো হারিয়ে গেছে আর পাইনি, কিন্তু আমার ওয়াইটিতে যেগুলো আছে আমার মাঝে মাঝে খুব মানে একা লাগে, মন খারাপ করে, তখন কিন্তু ছেলে ছোটোবেলার ছবি হোক বা ভিডিও হোক দেখলে ভীষণ মনটা মানে ভালোই লাগে, অনেকটাই হালকা হয়ে যায়। ওর সঙ্গে যে কাটানোর সময়গুলো মনে করি খুব ভালো লাগে। আর এগুলো কোনো কিছু হলেই কিন্তু আমি সর্বপ্রথম তো অবশ্যই ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করি। আর এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করতে তো খুবই ভালো লাগে, তোমাদের মানে অনেক ভালো ভালো মিষ্টি মিষ্টি কমেন্ট অনেক কিছু বলো। আমার ছেলের ছোটোবেলার যে ছবিগুলো মানে ভিডিওটা ছেড়েছিলাম, অনেকেই অনেক ভালোবাসা জানিয়েছে, আর সত্যি খুব আমার খুব ভালো লেগেছে। আর একজন মায়ের কাছে এর থেকে আর বেশি কিছু মানে হতেই পারে না সন্তানের থেকে। তো যাই হোক, ওকে কিন্তু সবাই আশীর্বাদ করবেন। আমাদের ছোট্ট করে একটা আয়োজন ওর জন্য ওটাই। তুই একটা কিছু বল।
আমার জন্মদিন, আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন।
হুম
ইয়া ডাল, মাংস, ভাত, উচ্ছা, পটল, আলু ভাজা।
হুম ওটা ওইটা উচ্ছা না, ওটা কাঁকরোল ভাজা স্যালাড, ঠিক আছে?
তারপরে আলু ভাজা।
হ্যাঁ, খাওয়া শুরু করো তুমি।
বিকালবেলা দেখা হবে।
অনেকটা বেলা হয়ে গেছে, তো ছেলে এখন এই যে খেতে বসেছে, এখানেই রাখছি। আবার কিন্তু বিকেলের দিকেই তোমাদের মানে সঙ্গে গল্প করতে আবার চলে আসবো। এখন বাজে ওই যে দেখো ঘড়ির কাঁটায় মানে পাঁচটা কুড়ি হয়ে গেছে। আর এইদিকে
হুম, আমারটা
আরেকজন দুপুরবেলা থেকে ঘুমায়নি, কেক কাটবে
কে
বাবু মিহির। আর এই যে এটা হচ্ছে ডেকোরেশন।
দেখো
আর আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটির সাথে মানে পাশে ছিলে, এতক্ষণ ভিডিওর সাথে জুড়ে ছিলে, তোমাদের অসংখ্য ভালোবাসা।
সুন্দরী
আর যারা আমার নতুন বন্ধুরা আমার ব্লগে আসছো, তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর এই যে ছেলে সকালে গিয়েছিল, কেকটা এনেছিল, তো এখন এই কেকটাই কাটা হবে। এটাই এটা ও পছন্দ করে নিয়ে এসছে, আর আমি এক্ষুনি বের করতে গিয়ে এদিক ওদিক হয়ে গেছে। তো যাই হোক, আর এটাই ছেলে মানে সকাল থেকে খুব মানে আগ্রহে বসে আছে যে কখন কেকটা কাটা হবে। তো চলো, এইটা মানে কাটার জন্য ছটফট করছিল। আর ওর জন্য একটা আমি ছোট্ট করে মানে গিফট নয়, মানে যাই বলতে পারো, ওর কাছে ওটা গিফট, কারণ কখনও ওকে জন্মদিনে কিছুই দিই না, দেওয়া হয়নি। তো আজকের মানে এই বছরে আমি ওকে একটা টিফিন বক্স দিয়েছি। ওর আছে যেগুলো সেগুলো না সবটাই মানে ও খুলতে গিয়েই ভেঙে যায়, তো এইটা একটু অন্যরকম নিয়েছি যাতে ও খুলতে পারে। চলো তোমাদের সঙ্গে নিয়ে কেকটা কেটে নিই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, বাবু কোনটা কাটছে বল? না, আমি খাবো না। হুম, না, না,
আর এই টিফিন বক্সটা দেখে ও মানে ভীষণ খুশি। আর একটু সকাল মানে ভোরবেলা উঠেছিলাম, উঠে ওইটা ভালো করে একটু প্যাকিং করে দিয়েছিলাম, তো তার জন্য ও আরও বেশি মানে খুশি যে এটা খুলে ওর মধ্যে কি আছে দেখবে। তো তার জন্য দেখো সকাল থেকে কতবার যে বলছে যে এটা দেখার জন্য, তো দেখে ফেলেছিল যে এটা আমি মানে এ করে রেখেছি, প্যাকেজিং করে রেখেছি। তো যাই হোক, ওই যে নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে ওইটা দেখার জন্য। তোর বাবা বলছে যে আমি তো কিছুই দিলাম না, তাই ও হাত টাত নেড়ে দেখাচ্ছে। আমি বললাম তুমি তো ওই তো কেক দিয়েছো আর এত কিছু আয়োজন করেছো টুকটাক, যাই হোক ওটাই তো অনেক। আর এদিকে চলো আমাদের একটুখানি ফটো তোলা হচ্ছে। আর তোমাদের তো বলাই হয়নি আমার ছেলে কত বছর হলো, তো এইবারে হচ্ছে ও ছ বছর কমপ্লিট হলো। আর এদিকে দেখো সবার মানে ওর যে বন্ধুগুলো ছিল ওদেরকে তো ডাকা হয়েছিল, কিন্তু ওরা স্কুলে গেছে, আসতে দেরি করেছে, মানে ঘুমিয়ে পড়েছে, আসেনি। তাই ওদেরকে দেওয়ার জন্য সবার বাড়িতে এসে সব সাজিয়ে দিয়েছি, তো সেগুলোই নিয়ে যাবে ও। আর তোমার দাদা ভাইয়ের আর স্কুলের একজন মানে টিচার, তো ওনার বাড়িতেও দেওয়া হবে, তার জন্য দেখো এখানে এই যে সব গোছানো চলছে। আর যাই হোক, আমার ছেলে আর ছেলের বাবা দুজনেই যাবে, তাই সব কিছু এখন গুছিয়ে দিচ্ছি। তো চলো আজকে ব্লগটা আর বেশি বড় করলাম না, এটাই মানে এতটাই। তো কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের রাখি, সকলে খুব খুব ভালো থেকো। আজ তবে আসি, টাটা।